সালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমি আলোচনা করব কব-ডগলাস উৎপাদন অপেক্ষক, কব-ডগলাস প্রোডাকশন ফাংশন। যুক্তরাষ্ট্র সহ আরও কয়েকটি শিল্পোন্নত দেশের উৎপাদনের উপকরণ ও উৎপাদনের সম্পর্ক বিষয়ক কিছু তথ্য নিয়ে যুক্তরাষ্ট্রের বিখ্যাত অর্থনীতিবিদ সি ডাব্লিউ কব এবং পি এইচ ডগলাস দুজনে মিলে একটা উৎপাদন অপেক্ষক দেন। পরবর্তীতে তাদের দুইজনের নামানুসারে এই অপেক্ষকটির নামকরণ করা হয় কব-ডগলাস উৎপাদন অপেক্ষক নামে। কব-ডগলাস উৎপাদন অপেক্ষক, এটা কব-ডগলাস উৎপাদন অপেক্ষক একটি একমাত্রার সমজাতীয় উৎপাদন অপেক্ষক, অর্থাৎ উৎপাদনের উপকরণকে যে হারে পরিবর্তন করা হবে উৎপাদনের পরিমাণও ঠিক একই হারে পরিবর্তন হবে, এটা দ্বারা বোঝায় একমাত্রার সমজাতীয় উৎপাদন অপেক্ষক। তো দেখি আমরা কব-ডগলাস উৎপাদন অপেক্ষক, কব-ডগলাস উৎপাদন অপেক্ষক Q equal A L alpha K beta, A L alpha K beta. তো খেয়াল করি এখানে আমাদের এ হচ্ছে দক্ষতার, কি হচ্ছে উৎপাদনের পরিমাণ, খেয়াল করো কি হচ্ছে উৎপাদনের পরিমাণ, এল হচ্ছে মোট শ্রমের পরিমাণ বা শ্রমের পরিমাণ, কে হচ্ছে মূলধনের পরিমাণ বা মূলধন, আলফা হচ্ছে পরামিতি, বিটাটা হচ্ছে পরামিতি, আলফা বিটা মাত্রাগত উৎপাদন প্রকাশ পায় দুটা দ্বারা। কি প্রকাশ পায়? মাত্রাগত উৎপাদন, আলফা বিটা দ্বারা মাত্রাগত উৎপাদন প্রকাশ পায়। এ হচ্ছে দক্ষতার প্রযুক্তি বা দক্ষতার পরামিতি, দক্ষতার পরামিতি, দক্ষতা প্রযুক্তি যেটাই বল। যেখানে আলফা আর বিটা যে পরামিতি দুটা আছে, অর্থাৎ এল এর সূচক এবং কে এর সূচক, শ্রমের সূচক আর মূলধনের সূচক যে দুটা আছে, এই দুটার যোগফল হচ্ছে ওয়ান। অলওয়েজ এই পাওয়ার দুটা, এই সূচক দুটা যোগ করলে মান হবে একের সমান। তো আলফার মান যদি আমি বের করতে চাই, বিটাটাকে টানিয়ে নিয়ে যাও ওয়ান মাইনাস বিটা। বিটার মান যদি আমি বের করতে চাই তাহলে আলফাটাকে টানিয়ে নিয়ে যাও ওয়ান মাইনাস আলফা। আশা করি আপনারা বুঝেছেন। আলফা ইকুয়াল কি ওয়ান মাইনাস বিটা, আর বিটা ইকুয়াল যদি বলতে চাই, বিটাটাকে বামে রাখলাম, আলফাটাকে টানিয়ে ওয়ান মাইনাস আলফা। তো আমরা কব-ডগলাস উৎপাদন অপেক্ষককে এইভাবে বলতে পারি, Q equal A L alpha K beta, K beta না বলে বিটা ইকুয়াল কি ওয়ান মাইনাস আলফা, বা কিউ ইকুয়াল এ এল আলফার জায়গায় যে আলফা ইকুয়াল কি one minus beta into K, K beta K বিটাই রাখলাম, এই যে আলফার মান বসালাম আর কে বিটা কে বিটাই রাখলাম।
আর এটাকেও আবার এইভাবে লিখতে পারো, Q equal A K alpha L beta. সূচক আলফা যে শুধু কে এর এল এর উপরেই থাকবে তা নয়, অর্থাৎ এটা কে এর উপরও থাকতে পারে, এল এর উপরও থাকতে পারে, আলফা বিটা যে কোনো জায়গায় থাকতে পারে। এক কথায় এই দুটার যোগফল হবে একের সমান। কি হলো? A L alpha K beta, মনে করে প্রথমটাই লিখলাম। এ এল এর পাওয়ার যদি পয়েন্ট থ্রি হয়, কে এর পাওয়ার হবে পয়েন্ট সেভেন। এ এল এর পাওয়ার যদি পয়েন্ট ওয়ান হয়, জিরো পয়েন্ট ওয়ান, তাহলে কে এর পাওয়ার হবে জিরো পয়েন্ট নাইন। দুইটা পাওয়ার যোগ করে, দুইটা সূচক যোগ করে যোগফল হবে ওয়ানের সমান, একের সমান।